কাজের ব্যাস্ততায় কখন সকাল থেকে সন্ধ্যা হয়ে যায় আমরা বুঝতেই পারি না, তাই না? আসসালামু আলাইকুম, নতুন একটি দিনে সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আজকে আমি সকাল থেকে ভ্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে আমি তো রান্নাঘরে চলে আসছি। এখন রুটিগুলো ভেজে নিলাম, সেই সাথে এখন ডিম পোস্ট করে নিব। আজ একটু উঠতে দেরি হয়ে গিয়েছে। ঘুম থেকে দেরি করে ওঠার কারণে আমার খুবই খিদে লেগেছে, তাই তাড়াতাড়ি করে নাস্তা বানিয়ে ফেললাম, ডিম পোস্ট করলাম। আর গতদিনের বুটের ডাল ছিল, সেটা দিয়ে আমি আমার নাস্তাটা সেরে ফেলবো। আর আপনারা তো জানেন আমি ছবি উঠাতে পছন্দ করি, তাই একটু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে নিয়ে আমি একটু ছবি উঠিয়ে তারপরে ভিডিও করছি। সকালে নাস্তাটা আমি আয়েশ করে খেতেই খুবই পছন্দ করি। ধীরে সুস্থে সকালে নাস্তাটা খাবো, এক কাপ চা খাবো, তাহলে আমার দিনটা অনেক ভালো যায়। তো যাই হোক, নাস্তা খাওয়া শেষ। এখন এই তো চা খাচ্ছি, চা খাচ্ছিলাম আর ইনার বাবার সাথে গল্প করছিলাম। এখন রান্নাবান্নায় চলে আসবো। ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তাই একদম সিম্পল রান্নাবান্নার আয়োজন রেখেছি। আজ মুরগি মাংস রান্না করব, তুষকুশি ভাজি করব আর ডাল করব, একদমই সিম্পল। তো এই তো এখানে আমি ভাজিটা আগে বসিয়ে দিব। ভাজিটা কাটাকাটি করে ধুয়ে একদম সব রেডি করে নিয়েছিলাম। এখন মশলা টশলা সব কিছু আগে পেঁয়াজের মধ্যে দিয়ে পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে আমি এখন দুশকুশিটা দিয়ে দিচ্ছি। ওঠার পর থেকে সারাদিন খুবই ব্যস্ততা দিন যায়, কার কীরকম যায় আমি আসলে জানি না, কিন্তু আমি সারাদিন কোনো রকমই কোনো সময়ই পাই না। কারণ হচ্ছে সকালে নাস্তা করতে হয়, রান্না বান্না করতে হয়, আবার বাচ্চাকে সামলাতে হয়, সব কিছু মিলে এত বেশি ব্যস্ততা একটা দিন যায়, সকাল থেকে সন্ধ্যা যে কীভাবে যায় বলতেই পারি না। আর যারা পেজ চালায় তারা তো জানেই যে আসলে সংসারের কাজ সেরে সব কিছু মিলে তারপর একটা পেজ চালানো অনেক বেশি কষ্টের। তো কি আর বলবো, এভাবেই সারাদিন চলে যায়। এখন মুরগির মাংসটা বসাই দিব। আজ গতকাল যেহেতু মাছ খেয়েছি তাই ভাবলাম আজ মুরগির মাংসটাই রান্না করি। এখন আমি পেঁয়াজের মধ্যে সব মশলা দিয়ে সুন্দর করে পেঁয়াজটা কষিয়ে নিয়ে এখন মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আর মুরগির মাংস তো, তাই একটু চেষ্টা করি প্রথমেই কষিয়ে তারপরে কিছুটা পানি দিয়ে যখন একটু মাংসটা সেদ্ধ হয়ে আসবে তখন আমি কষিয়ে নামিয়ে ফেলবো। রান্না করতে করতে একদম দুপুর হয়ে গিয়েছে। বললাম না আজ দেরি করে উঠেছি, তাই হাতে কোনো রকমই কোনো সময় পাইনি। তো যাই হোক, গোসল টোসল সেরে এখন খেতে বসছি। প্লেট সাজিয়ে ছবি উঠালাম। তো যাই হোক, সেই প্লেটে আমি এখন খাচ্ছি। হাতে সময় কম থাকার কারণে আমি যেমন তেমন করেই টেবিলে সব খাবার সার্ভ করেছিলাম। তো যাই হোক, এখন বিকেলের আগে আগে বিকেলের এক টাইমটা আমার খুবই আম খেতে ইচ্ছে করছিল। স্বাদকে বললাম আম পাড়তে, তো গাছ থেকে আম পাড়লো। স্বাদ খুব ভালো আম মাখায় বরাবরই, এর আগে অনেক ভিডিওতে দেখেছেন ও আম মাখায়, খুবই সুন্দর হয়। তো ওকেই বললাম যে তুই তাহলে আজকে আম মাখাটা কর। আমি যদি নিজে কখনো আম খাই তাহলে লবণ মরিচ একসাথে করে ওইভাবে খাই, আর আজ যেটা করছেন এটা আমি সবসময় ওর হাতেই খাই। তো ওই হচ্ছে আম কাটাকাটি করে একদম সুন্দর করে মাখিয়ে নিল। যখন মাখানো শেষ হলো তখন আমি বললাম দে আমি একটু ভিডিও করে নিই। তো একটা বাটিতে নিয়ে উপর দিয়ে কয়েকটা মরিচ দিয়ে একটু ভিডিও করে নিলাম। এখন ফ্রেঞ্চ ফ্রাই করছি ইনার জন্য। ইনায়া ফ্রেঞ্চ ফ্রাই খেতে পছন্দ করে, শুধু আলু ভাজা তো ও যেহেতু ভাত খুব একটা খেতে চায় না, তাই আমি চেষ্টা করি আলু ভাজা বা আলু সিদ্ধ যেটাই করি না কেন ও একটু একটু করে খায়, তাতেই ভালো লাগে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।